কেউ বলতে পারবো এইখানেতে বসে আছি, হ্যাঁ কালকে এই কি বলে এই বাজারের ধারে ঘুরে যে খেয়ে আসতে পারবো, বলতে পারবো? বলেন না, হাকিনা সারা শব্দ দেন আপনারা, বলতে পারবো না। কেন? সবের বিশ্বাস আছে, নিঃশ্বাসের কখনো বিশ্বাস নাই। আল্লাহ এই অবস্থায় ডেকে নিতে পারে। এর আগের বছর যখন এই জালসায় এসেছিলাম, হ্যাঁ হঠাৎ করে একটা ওই পাশের কিছুটা দূরে একজন মানুষ ইন্তেকাল করে গেল, মাইয়াত হয়ে গিয়েছিল। আমার ভাইরা, তাই দুনিয়ার জমিন থেকে বিদায় যখন নিতে একটু আল্লাহ
ও তার রাসূলকে খুশি করেন। কেন? খুশিটা যদি করা
মতন হয়, করার মতন হয়, আমার আল্লাহ যদি রাজি থাকে, আপনার কবরটাকে আমার আল্লাহ জান্নাতের গোলাপ ফুলে বানিয়ে দেবেন। একবার জোরে
সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমরা
মজলিসে বসেছি, আমাদের নিয়ত থাকবে আল্লাহ তার রাসূলকে খুশি করার জন্য। কেন? পৃথিবীর জমিনেতে আল্লাহ কোনো বান্দাকে না খাইয়ে রাখেন। গরিব বলেন, ভিখারি বলেন,
একবারে সব থেকে লো কোয়ালিটি,
তাকেও আল্লাহ দুমুঠো খাওয়াচ্ছে।
তাহলে আল্লাহ সবাই থেকে আমাদেরকে ভালো রেখেছে যুবক।
তাহলে উচিত হবে দুনিয়ার জিন্দেগিতে আমার আল্লাহ ও তার রসুলকে খুশি করা। কেন? বান্দা দুনিয়ার জমিনে গোনা করেছে, গোনা করা
স্বাভাবিক, আমাদের দ্বারাই গোনা হতেই পারে, কিন্তু
আমার আল্লাহ হলো রহমানুর
রহিম। আমার আল্লাহ ওই বান্দাটার জীবনের গোনাগুলোকে
আল্লাহ পাকের নাম পড়ার জন্য, আল্লাহ পাককে স্মরণ করার জন্য, তুবু ইলাল্লাহি
তাওবাতান নাসুহা, খালেস দিলেতে তওবা করার জন্য
আমার আল্লাহ ওই বান্দার জীবন
গুনাহগুলোকেও মাফ করে দিতে পারে। একবার জোরে হবে না সুবহানাল্লাহ।
মুসলমান ঘরে ছেলে মেয়ে,
তরুণেরা, ও যুবকেরা, ও আমার নবীর উম্মত
খেদমত
আপনাদেরকে আল্লাহ নবীর দুটো জীবনীর কথা বলে দিয়ে চলে যায়। এত রাতে অন্ধকারেতে এই জলসা মজলিসের মধ্যেতে ঠান্ডাকে উপেক্ষা করে বান্দা বান্দিরা আমার নবীকে রাজি করানোর জন্য আপনারা বসলেন। কেমন নবী, কেমন নবী!
আল্লাহ নবী নূর নবী হাবিবুল্লাহ, আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ আমার নবীকে এমন নবী করেছেন, শুনে রেখে দেন, যেই রাসূলুল্লাহকে রাজি
করানোর জন্য জান্নাতের বাগানের মধ্যে বসলাম।
আল্লাহ যদি রাজি হয়ে যায়,
আমার নবীও রাজি হয়ে যাবে। আমার নবী যদি রাজি হয়, আমার আল্লাহও রাজি হয়ে যাবে। আর আমার আল্লাহ যদি মুস্তাফার জন্য রাজি হয়ে যায়, আমার আল্লাহ বান্দা বান্দিকে কি পুরস্কার খানা দেবে। আমার আল্লাহ ওই বান্দা বান্দিগুলোকে দয়াময় দয়া করে জান্নাতুল ফেরদাউস নসিব করে দেবেন। জোরে বলে।
আল্লাহ দেবে জান্নাত। কেন? আমরা জান্নাত পাওয়ারই ভিখারি। কি বাবা, কথা ঠিক না ভুল বলছি? হাকিরা বলেন না আপনারা। ভিখারি আমরা জান্নাত পাওয়ার জন্য। কেন? পৃথিবীর জমিনেতে যেই ব্যক্তিটা ফজরের নামাজ পড়ে ঠান্ডাকে উপেক্ষা করে, যেই ব্যক্তিটা তাহাজ্জুদের নামাজ পড়ে ঠান্ডাকে উপেক্ষা করে, আমার ভাইরা, ওই ব্যক্তিগুলোর মনেতে একটা আশা থাকে, আল্লাহ দুনিয়া চাই আখিরাত। কি কথা ঠিক কিনা হাকিরা বলেন? আল্লাহ দুনিয়া চাই আখিরাত চাই। কেন? দুনিয়া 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 যারা করেছে তারা দুনিয়াটাই হাসিল করে কবরেতে গিয়ে আখিরাত
ফসকে গিয়েছে। আর যারা দুনিয়ার জিন্দেগিতে এই দুনিয়াতে হায়াতে
থেকে আখিরাতটাকে গোটাবার চেষ্টা করেছে, আল্লাহ দুনিয়াতেও কামিয়াব করেছে, আল্লাহ আখিরাতেও কামিয়াব করে দয়ার জান্নাত দিয়েছে। একবার জোরে হবে না সুবহানাল্লাহ? সকলে একবার দরুদ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। আজ কেন পৃথিবীটা লাগে তো সুন্দর,
সে কোন রূপকার
সাজালো
চরাচর। আজ কেন পৃথিবীটা সুন্দর, সে কোন রূপকার সাজালো
লাগে এত এ চরাচর,
এসে কোন রূপকার সাজালো
এ চরাচর। চারিদিকে নবরূপে
করে ধরা ঝলমল, সেই রূপ দেখে হয় আখি দয় সুশীতল, আখি
সুশীতল। কেটে গেছে কুৎসিত নিশীতের দ্বিপ্রহরে, সে কোন রূপকারে সাজালো এ এসে
কোন রূপকারে সাজালো এ
চরাচর। আজ কেন পৃথিবীটা লাগে এত
সুন্দর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর, এসে কোন রূপকারে সাজালো এ চরাচর। বনে বনে ফুটে ফুল, করে পাখি কলরব, সবখানে কেন এত আয়োজন উৎসব, আয়োজন উৎসব, গুঞ্জনে মুখরিত গোটা মরু প্রান্তর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর, এসে কোন রূপকারে সাজালো এ চরাচর। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর, এসে কোন রূপকারে সাজালো এ চরাচর। অগণিত ফেরেশতারা ছেড়ে সাত আসমান নেমে এসে পৃথিবীতে গাহে কার গুণগান, গাহে কার গুণগান, পড়ে সবে জয়ধ্বনি আল্লাহু আকবার, সে কোন রূপকারে সাজালো এ চরাচর। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর। আল্লাহুম্মা সাল্লি আলা।
আমার দিনদার ইমানদার নেককার আল্লাহ ওয়ালা ভাইরা, তাহলে যে কথা আপনাদেরকে বলছি, দুনিয়ার জিন্দেগিতে আমার আল্লাহকে খুশি করতে হবে। কেন? আল্লাহকে যদি খুশি করতে পারি, আল্লাহ দুনিয়াতেও সম্মান দেবে, আখিরাতে আমার আল্লাহ দয়ার জান্নাত দেবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। ভাইরা আমার, তাহলে যে কথা বলছি, দুনিয়ার জমিনে দেখে বড় বড় আল্লাহ ওয়ালাদের দিকে তাকিয়ে দেখেন, মুজাদ্দিদে জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি জিন্দেগিটা ছিল আল্লাহ ও তার রাসূলকে খুশি করার জিন্দেগি। কথা ঠিক না ভুল বলছি? ভাইরা, দাদা হুজুর পীর কেবলার পাঁচটা কলিজার টুকরা, পাঁচটা রত্ন হুজুর কেবলাদের জীবনীও ছিল। জীবনী আপনারা পড়েছেন, আপনারা অনেকে দেখেছেন ভাইরা। তিনারা দুনিয়ার জিন্দেগিতে আল্লাহ ও তার রাসূলকে খুশি করেছে। আমার আল্লাহ দুনিয়ার জমিনে তো সম্মান দিয়েছে, আখিরাতে সম্মান দিয়ে আমার আল্লাহ দয়ার জান্নাত দিয়েছে। কথা ঠিক না ভুল? কেন আপনারা ফুরফুরা শরীফ যান, অনেক মানুষ ভাইরা দেখবেন এমনি বলে কি অফ সময়ে বলে, হুজুর কেবলাদের মাজারের সামনে যে না, আমি নিজের চামড়ার চোখে দেখেছি মানুষ পাগলের মতন কাঁদে। কথা ঠিক না ভুল? মানুষ পাগলের মতন কাঁদে। কেন? কাদার কারণটা হলো এটাই, আল্লাহ ওয়ালারা আল্লাহকে খুশি করেছে। তিনাদের দরবারের মধ্যে এসে যদি কাঁদি, আল্লাহ যদি তিনাদের ওসিলাতে কবুল করে দেয়, এটাই বড় পাওনা। কথা ঠিক না ভুল বলছি?
আল্লাহ তিনাদের ওসিলাতেও যদি আল্লাহ কবুল করে দয়ার জান্নাত দেয়, দোয়া যদি কবুল করে, এটাই বড় পাওয়া। ভাইরা হাত জোর করে বলে যায়, এখানে ভাইরা আছেন আপনারা, এই জলসা মজলিস এত সুন্দর করে আমার ভাই করেছে, আবার যখন পরের বছর হবে আল্লাহ যদি কাউকে কবরের মধ্যে ডেকে নেয়, যেতে হবে না হবে না হবে না? জোরে বলুন, যেতে হবে না হবে না? কি করলেন এই জিন্দেগিটা? বাড়িওয়ালা বাড়ি করেছে, নিজের বাড়ি রেখে দিয়ে অন্ধকার বাড়িতে চলে গেছে। গাড়িওয়ালা গাড়ি করেছে, নিজের গাড়ি রেখে দিয়ে অন্ধকার কবরের মধ্যে চলে গেছে। আল্লাহ ছাড় দেয়, আল্লাহ ছেড়ে দেয়। জিন্দেগি তো ক্ষণিকের জিন্দেগি, কি করছে? হোহডোডো করে ঘুরছো, হোহডোডো করে ঘুরছে। মেম্বারের রাসূল থেকে আল্লাহকে সাক্ষী রেখে বলছি, কামরুজ্জামান জলসা মাহফিল করে দাড়ি রেখেছি, আল্লাহ সম্মান কমিয়ে দেয়। মাথায় টুপি পড়েছি, আল্লাহ সম্মান কমিয়ে দেয় না। কেন? এই নবাবপুর এলাকায় যেই ব্যক্তিটা টপ র্যাঙ্কের ধনী, তার থেকে আল্লাহ ভালো ভালো। কথা ঠিক না ভুল বলছি? হাকিনা বলে পয়সা দিয়ে সব হয়, প্রথমেই বলেছি না কেন? আল্লাহ সম্মান ভালোবাসা যেটা দেয় ওটা পয়সা দিয়ে কোনোদিন কিনতে পাওয়া যায় না। কেন? এই নিয়ামতটা আল্লাহ ভালোবেসে তার বান্দা বান্দিদেরকে দান করেন। একবার জোরে হবে না সুবহানাল্লাহ? তো ভাইরা, দুনিয়ার জিন্দেগিতে এসেছি, আল্লাহকে রাজি করতে হবে। কেন? মদিনাওয়ালা নবী আমাদেরকে রাস্তা দেখিয়ে গেছে।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, ও যুবকেরা, ও আমার নবীর উম্মত উম্মতানিরা, আল্লাহ নবী নূর নবী হাবিবুল্লাহ, আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী আমাদেরকে রাস্তা দেখিয়ে দিয়ে চলে গেছে বাবা। আমার নবী নূর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী যেদিন দুনিয়ার জমিন থেকে বিদায় খানা নিয়ে নেবে, আল্লাহ নবীর শরীরটা বড্ড কমজোর হয়ে গেল, আল্লাহ নবীর শরীরটা বড্ড দুর্বল হয়ে গেল। ও যুবকেরা, ও নবীর উম্মত উম্মতানিরা, আল্লাহ নবীর দরওয়াজার মধ্যেতে কে যেন লাড়া দিতেছে। আল্লাহ নবীর কলিজার টুকরা বিবি আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আম্মা জান কি আমার নবী হুকুম খানা দিয়ে দিলেন, ও বিবি আয়েশা, যাও যাও যাও, দরওয়াজার মধ্যে কে যেন লাড়া খানা দেয়। আম্মা জান আয়েশা হুজুর যখন দরওয়াজা খানা খুলে দিল, একটা সালামের আওয়াজ কি সুন্দর করে আম্মা জান আয়েশা হুজুরের কানের মধ্যে এলো, কে আপনি, কে আপনি, কে? আম্মা জান আয়েশা সিদ্দিকার কানের মধ্যে একটা আওয়াজ এলো, আমি অন্য কেউ নয়, আমি হলাম বাপের কাছ থেকে সন্তানকে ছিনিয়ে নেওয়া ব্যক্তি, আমি হলাম মায়ের কাছ থেকে কলিজার টুকরা বাচ্চাকে ছিনিয়ে নেওয়া ব্যক্তি, আমি অন্য কেউ নয়, আমি হলাম আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম।
আমি আজরাইল দুনিয়ার জন্য সবের বরণ চলবে, ওর কাছে চলবে। কথা ঠিক না ভুল বলতে? আমরা বলতে পারবো আজরাইলকে, হ্যাঁ দুটো পান খেয়েছি নবাবপুর বাজার থেকে, হ্যাঁ তারপরে জানটা কবজ করিস, পান খেতে খেতেই মরে যাবে। যদি খোদার হুকুম থাকে ওই অবস্থায় খবর হয়ে গেছে মাইকে। ভাইরা আমার, কি হয়েছে? মদিনাওয়ালা নবী সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল লিল আলামিনের কানের কাছে খবর, হুজুর আম্মা আয়েশা হুজুরের চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ছে। নবী কি আয়েশা কাঁদছো কেন? হুজুর আপনি বোধহয় আমাদের কাছে আর থাকবেন না। কেন হুজুর? বাড়ির দরওয়াজার সামনে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের আগমনটা কেন? নবী কি জন্য আগমন? আল্লাহ নবী বললেন, ও বিবি আয়েশাতুল হুমায়রা, আমার কাছে আজরাইলকে আসতে দাও। মদিনাওয়ালা নবীর কাছে যখন আজরাইল এলেন, সালাম দিলেন, আসসালাতু ওয়াস সালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। হুজুর আমি আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আপনার কাছে এসেছি। দেখে রুতবা আমার মুস্তাফার কেমন, কোন নবীর উম্মতদের, কোন নবীদেরকে আল্লাহ পয়েন্ট দেয়নি, কোন নবীদেরকে দেয়নি, কোন নবীর উম্মতকে দেয়নি। আজরাইল এসে বলছে, নবী আল্লাহ পাঠিয়েছে, যদি আপনার মর্জি হয়, যদি আপনার মর্জি মোবারক হয়, হুজুর আল্লাহ জানটা আপনাকে কবজ করতে বলেছে, আর আপনি যদি দুনিয়ার জমিনেতে থাকতে চান, আল্লাহ বলেছে আমার মুস্তাফা যতদিন দুনিয়াতে থাকবে থাকবে, আজরাইল তুমি আমি আল্লাহ আমার কাছে চলে আসে। হুজুর আল্লাহ পাঠিয়েছে, হুজুর আপনার যদি মর্জি মোবারক হয় তবে আপনি চলে চলে। আল্লাহ নবী নূর নবী হাবিবুল্লাহ ওই সময় আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, আজরাইল আমার সফর সঙ্গী জিবরিলকে একটু কি ডাকা যাবে না? একটু জিবরিলকে ডাকো, জিবরিলের সঙ্গে একটু কথা রয়েছে। জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন, মদিনা ওয়ালা কাল্লি ওয়ালা তো জাহানের বাদশা, মদিনা ওয়ালার কাছে যখন এলেন, হুজুর আপনি আমাকে ডেকেছেন? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনি ডেকেছেন? আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে মদিনা ওয়ালা নবী একটা কথা বলেছেন, আজরাইল এই জিবরিল, আমি রাসূলুল্লাহ তো দুনিয়ার জমিন থেকে চলে যাব, আজরাইল পাশে বসা। এই জিবরিল, আমি রাসূলুল্লাহ একটা দাবি তোমার কাছে রাখবো, আমার দাবিটা কি তুমি মানবে? একটা প্রস্তাব তোমার কাছে রাখবো, তুমি কি মানবে? জি ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ বলে, হুজুর আপনি বলেন। আল্লাহ নবী তখন বলছে,
মুসলমান ঘরে ছেলেমেয়েরা, আব্বারা, তরুণেরা, ও যুবকেরা, আমার নবী উম্মত উম্মতানিরা, আল্লাহ নবীকে চিনে কবরের মধ্যে চলে নাও, আল্লাহ নবীকে চিনে দুনিয়ার জমিন থেকে বিদায় খানা নিয়ে নাও, আল্লাহ নবীকে চিনে দুনিয়ার জমিনেতে পরিপূর্ণ মানুষ হয়ে যাও। ও যুবকেরা, ও নবীর প্রেমিকেরা, উম্মত উম্মতানেরা, আল্লাহ নবীকে গাছেরাও চিনেছিল, আল্লাহ নবীকে মাছেরাও চিনেছিল, আল্লাহ নবীকে তামাম জাহান চিনেছিল। এ যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, মুরব্বীরা, এ নবাবপুর এলাকার সোনার মানিকেরা, এমন নবীর কথা বলে দিয়ে চলে যায়, শুনে রেখে দাও। আল্লাহ নবী জিবরিল আমিনকে একটাই কথা বলল, জিবরাইল, ও জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, কি বলবেন বলে দেন না। ও জিবরিল, আমি রাসূলুল্লাহ দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে নেব। ও জিবরিল, আমার গুনাহগার উম্মত উম্মতির কি হবে রে জিবরিল? এরা দুনিয়ার জমিনেতে বড্ড গুনাহ করে ফেলবে, এরা দুনিয়ার জমিনেতে বড্ড গুনাহ করে ফেলবে, দিনের বেলা গুনাহ করবে, রাতের বেলা তওবা করবে, রাতের বেলা গুনাহ করবে, দিনের বেলা তওবা করবে, এরা বড্ড গুনাহগার হয়ে যাবে, এরা বড্ড গুনাহগার হয়ে যাবে। ও জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমি রাসূলুল্লাহ তোমাকে জানিয়ে দিলাম রে জিবরিল, আমার গুনাহগার উম্মত উম্মতিরা জান্নাতের মধ্যে জাহান্নামের মধ্যে থাকতে পারবে না জিবরিল। ও জিবরিল, আমি রাসূলুল্লাহ কি করে জান্নাতের মধ্যে থাকবো বলো বলো বলো। ও যুবকেরা, আল্লাহ নবীকে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা কথা তখন আমার নবীকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার আল্লাহ অন্তর্যামী, আমার আল্লাহ সবই জানে, আমার আল্লাহ আলিমুল গায়ব, আমার আল্লাহ সকলের অন্তরের খবর জানে রে যে ও আমার নবী গো, ও আমার নবী, ও আমার হাবিবুল্লাহ, ও আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার, আমার আল্লাহ আপনার গুনাহগার উম্মত উম্মতির বিষয়ে একটা কথা বলে দিয়েছে। আমার আল্লাহ আপনার গুনাহগার উম্মত উম্মতির বিষয়ে একটা কথা বলে দিয়েছে। কি জিবরিল আমিন বলো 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 বলো। ও যুবকেরা, আল্লাহ নবীকে জিবরিল আমিন তখন বলেছিল, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার আল্লাহ, আমার আল্লাহ আপনার গুনাহগার উম্মত উম্মতি তার বান্দা বান্দীদের সম্পর্কে বলেছেন, সত্যিকারের যারা উম্মত উম্মতি হবে তাদের দায়িত্বটা স্বয়ং আমার আল্লাহ নিয়ে নিয়েছে। আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
সত্যিকারে উম্মাত উম্মাতি যারা হবে নবী, তাদের দায়িত্বটা হুজুর আপনি চিন্তা করবেন না, আল্লাহ নিয়েছে। একবার বলবেন না জোরে সুবহানাল্লাহ, একটু জোরে বলো না বাপেরা সুবহানাল্লাহ। এবার আমাদের মনে প্রশ্ন জাগতে পারে, ভাইজান সত্যিকারের উম্মাত উম্মাতি কারা? কি কথা ঠিক না ভুল বলছি? সত্যিকারের উম্মাত উম্মাতি কারা? আমার ভাইরা, সত্যিকারের উম্মাত উম্মাতিদের কিছু কোটেশন ইসলাম দিয়েছে। কেন? আপনার মধ্যে যদি নামাজ থাকে, রোজা থাকে, এক কথায় আপনি যদি হালালের উপরে নিজের জীবন জিন্দেগিটাকে গঠন করতে পারেন, আপনি মদিনাওয়ালার একজন সত্যিকারের উম্মত। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলবেন না সুবহানাল্লাহ? কেন? পৃথিবীর জমিনেতে সাহাবায়ে কেরাম হুজুরদের দিকে তাকিয়ে দেখেন, সাহাবায়ে কেরাম হুজুরদের আপনি জীবনী ফলো করে দেখেন, জান দিয়ে দিয়েছে, জীবন চলে গেছে, মদিনাওয়ালা নবীকে, কোরআনকে, ইসলামকে ছেড়ে কখনো যায়নি। কেন? সাহাবায়ে কেরাম হুজুরদের কাছে পয়সা, ধন দৌলত, টাকা পয়সা আগে ছিল না, আল্লাহ নবীর সাহাবাদের কাছে আগে ছিল আমার মদিনাওয়ালা নবীর ভালোবাসা। আরেকবার জোরে বলুন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামদের মধ্যে নবীর ভালোবাসা আগে ছিল। কেন? আল্লাহ নবী কোন এক যুদ্ধের ময়দানেতে রাসূলুল্লাহ যুদ্ধ করতে যাবে, আল্লাহ নবী সকল সাহাবাদেরকে বললেন, বাবা তোমরা যে যেমন পারবে আমি রাসূলুল্লাহ আমাকে দিয়ে তোমরা সাহায্য করো, প্রয়োজন হবে কিছু দাও। আল্লাহ নবী সকল সাহাবারা যে যেমন পেরেছে, নবী চেয়েছে, এই সাইয়্যিদুল মুরসালিন চেয়েছে, রহমাতুল লিল আলামিন চেয়েছে, যে যেমন পেরেছে উজাড় করে দিয়েছে। আল্লাহ নবী এমনি আবু বকর সিদ্দিকী হয় না, মদিনাওয়ালা নবী এমনি সিদ্দিকী বলেনি। কোন আবু বকর? আল্লাহ নবী মক্কা থেকে মদিনার দিকে হিজরত করে যাচ্ছে, 6 মাস পর দরওয়াজা জ্বালিয়ে দিয়েছে। আবু বকর একবার সঙ্গে সঙ্গে দরওয়াজা খুলেছে। একবার বলবেন না সুবহানাল্লাহ? একটু জোরে হবে না সুবহানাল্লাহ? আবু বকর হুজুর দরওয়াজা খুলেছে। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর বলেন গোলাম হাজির, হুজুর বলেন গোলাম হাজির। আবু বকর তুমি ঘুমাওনি? ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর আপনি 6 মাস আগে আমি আবু বকর আমাকে তাগিদ দিয়েছেন, আবু বকর মক্কা থেকে মদিনায় হিজরত করে যাব, সাথী তুমি আমার হবে। হুজুর সেই দিন থেকে আমি আবু বকর বিছানার মধ্যে পিঠ দিয়ে ঘুমাই না। কেন? যদি ঘুমটা তন্দ্রাটা প্রখর হয়ে যায়, ঘুমটা যদি ঘন হয়ে যায়, আপনি এসে ডাকবেন নবী আমার, আমি আবু বকর দরওয়াজা যদি না খুলতে পারি আল্লাহর কাছে কি মুখ দেখাবো?
আল্লাহর কাছে কি মুখ দেখাবো হুজুর? আমি আবু বকর ওই জন্যে দরওয়াজার মধ্যে পিঠ লাগিয়ে লাগিয়ে ঘুমাই কেন? আপনি ডাকবেন, আমি আবু বকর দরওয়াজা খুলে দেবো। হুজুর, আমি আবু বকর শুধু নয়, আমার ছোট্ট মেয়েটাও আপনার জন্য কিছু খাবার তৈরি করার জন্য রেডি হয়ে রয়েছে। কেন? আপনার সঙ্গে আমি মক্কা থেকে মদিনায় হিজরত করে যাব, রাস্তাতে খাবারের প্রয়োজন হবে, নবী আপনি খাবেন। ওই ছোট্ট মেয়ে আমি আবু বকর বিছানার মধ্যে পিঠ লাগিয়ে কখনো ঘুমাই না। একবার জোরে বলুন, এই জোরে বলবেন না সুবহানাল্লাহ।
আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখতাম মদিনার অলি গলি। আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখতাম মদিনার অলি গলি। শুনতাম মসজিদে নববীর মধুর আজান, শুনতাম মসজিদে নববীর মধুর আজান, সুরে সুরে দেখতাম মদিনার আসমান, সুরে সুরে দেখতাম মদিনার আসমান। ডানা মেলে সাফ করিতাম মেম্বারের বালি, ডানা মেলে সাফ করিতাম মেম্বারের বালি, উড়ে উড়ে দেখতাম মদিনার অলি গলি। আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখতাম মদিনার অলি গলি। হৃদয় শীতল করেছে তো মদিনার বাতাস, হৃদয় শীতল করেছে তো মদিনার বাতাস, মুছে যাবে মনের জ্বালা পেলে সুবাস, মুছে যাবে মনের জ্বালা পেলে সুবাস। মিটবে পিপাসা দেখিলে রোজার জালি, মিটবে পিপাসা দেখিলে রোজার জালি, উড়ে উড়ে দেখতাম মদিনার অলি গলি। আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখতাম মদিনার অলি গলি। দিন রজনী রইত চেয়ে গম্বুজের পানে, দিন রজনী রইত চেয়ে গম্বুজের পানে, প্রাণ ভরে দিতাম সালাম মোর নবীর শানে, প্রাণ ভরে দিতাম সালাম মোর নবীর শানে। গুনগুনিয়ে গাইতাম আমি দরুদের কলি, গুনগুনিয়ে গাইতাম আমি দরুদের কলি, উড়ে উড়ে দেখতাম মদিনার অলি গলি। আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখতাম মদিনার অলি গলি। আল্লাহুম্মা সাল্লি আলা।
আমার দিনদার ইমানদার নেককার আল্লাহ ওয়ালা ভাইরা, তাহলে যে কথা বলছি, মদিনাওয়ালাকে যারা ভালোবেসেছে, জোরে বলেন, আল্লাহ নবী বলেছেন আমার সাহাবারা হলো আকাশের নক্ষত্রের ন্যায়, যে যাকে ধরবে আমি মদিনাওয়ালা বলছি আল্লাহ তাদের হেদায়েত দিয়ে দিবে। একবার জোরে হবে না সুবহানাল্লাহ? আরেকবার দরুদ পড়েন আল্লাহুম্মা।